আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। সারাদিন ভিডিও করতে পারিনি, এই ভিডিওটা সন্ধ্যা থেকে শুরু করেছি। আপনাদের ভাইয়া বাড়িতে আসেনি, তাই আজকে আর রান্নার কোনো ইয়া নেই, সমস্যা নেই, কারণ আরও আমার শরীরটাও বেশি একটা ভালো নেই। তাই সন্ধ্যার পর চলে আসলাম কিছু রান্না করব বলে। আজ ফ্রিজে কোনো মাছ তেমন ছিল না, তাই দুটো ডিম দিয়ে একটু তরকারি রান্না করব। আর এই যে দুটো ডিম আমি ভেজে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। আপনার একটা লাইক আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তাই এই তো আমি প্রথমে ডিম ডিম দুটো ভেজে নিয়েছি, তারপর ভেজে তারপরে এখানে ঝাল পেঁয়াজ তেলে ভেজে নেব। দিয়ে দিয়েছি একটু হলুদ লবণ দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। আপনারা যারা আমার ভিডিও দেখেন দেখেছেন তারা সবাই জানেন যে আমি কতটা অসুস্থ। হঠাৎ করেই জ্বর এসেছে, গলায় ব্যথা, গায়ে ব্যথা, জানি না কি হবে। ওষুধ খাচ্ছি কিন্তু কমতেছে না। আর এখানে এই যে পানি দিয়ে দিচ্ছি, পাশে চুলাই পানি গরম করে নিয়েছিলাম, সেই গরম পানিটা দিয়ে দিলাম। পানিতে বলক এসেছে, তারপরে দিয়ে দিলাম বেগুন। এই যে ঢেকে দিয়েছি, এই যে দেখেন সঙ্গে টমেটো কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে। তারপরে এই তো বেগুন দিয়ে দিলাম, এই তারপরে আপনার ডিম দিয়ে দিচ্ছি। ডিম দিয়ে দিয়েই তরকারিটা কিন্তু রেডি। আমার কথা কিন্তু বাধো বাধো হচ্ছে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, দয়া করে কিছু বলবেন না। ধন্যবাদ সবাইকে।